Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে ঘুম থেকে উঠে আর কি আপনাদের ভাইয়া যেহেতু বেরিয়ে যাবে এখন আর কি নাস্তা করে, তো এদিকে হচ্ছে আবার সবার রান্না করে কিন্তু রান্না চলছিল। তো আমি এখানে ব্যালকনি থেকে এসে আর কি একটু দেখতেছিলাম যে দাদুর রান্নাঘরে রান্না চলছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে আর কি আপনাদের ভাইও নাস্তা করে নিয়েছে। তো সকাল সকাল বেরিয়ে পড়ছে আর কি। তো এদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তার বাবার যাওয়ার মুহূর্তটা সে বুঝে গিয়েছে। আর যাওয়ার মুহূর্তে সে তার সবসময় কান্নাকাটি করতেই হবে। তো আজকেও তার ব্যতিক্রম নয়, সে কান্নাকাটি করতেই ছিল। মানে সে তো কোনোভাবেই হচ্ছে আর কি কান্না তাকে থামানো যাচ্ছিল না। তার বাবা এটা সেটা ওরে কিছু বুঝাইতেছিল, তারপরও তার সাথে আর কি পারতেছিল না। যাই হোক, পরে অবশেষে অনেক কিছু বুঝিয়ে আর কি ওর বাবার হচ্ছে বের হতে হয়েছে। তো বলতেছিল আর কি যে আমাদের দোকানে পুলিশ আসছে, এরকম অনেক কিছু আর কি বলতেছিল। তো বলে হচ্ছে আর কি বের হয়েছে। তো মেয়ে তো কোনোভাবেই হচ্ছে মানতে রাজি নয়, তো তাকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে আর কি বের হলো। তো এদিকে ছেলের শরীরও খুবই অসুস্থ, তো ছেলেকে সকালে কিছু খাইয়ে দিয়ে আর কি এতগুলো medicine নিয়ে বসছি। আর এই যে আমার হাতে দেখতেই পারতেছেন এই অ্যান্টিবায়োটিক হচ্ছে সিরাপটা, তো এটা খেতে খেতে আমার ছেলের জীবনের কাজই শেষ হয়ে যাচ্ছে। কি বলবো, মানে ওর হচ্ছে এক হচ্ছে শ্বাস নিতে পারছে না, আরেকদিকে ওর কফের সমস্যা, বমি করছে, সব কিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা। তো একদিকে বাবা অসুস্থ, আরেকদিকে ছেলে অসুস্থ, সব কিছু মিলিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ। তো বুঝতেই পারতেছেন আমাদের ঘরে কী অবস্থা চলছে আর কি। যাই হোক, এদিকে আবার এই তো মেয়েকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কেন সকালে কান্নাকাটি করলে, তোমার বাবাকে তো তুমি হাসি মুখে বিদায় দিতে পারতে। তো সে বলতেছিল এখন আমার একটু ভালো লাগছে, আর আমি আমার বাবার জন্য কান্নাকাটি করেছি আর কি, সে সেটাই বলতেছিল। তো এখানে সে কদবেলটা নিয়ে আর কি একটু খেলতেছিল। তো যেহেতু এই কদবেলগুলো আর কি, তো বাবার যেহেতু হার্টের সমস্যা, বাবা একটু টক খেতে পছন্দ করে, তো সেই জন্যই আর কি নিয়ে আসা। তো আমি মেয়েকে বলতেছিলাম যে তুমি এগুলো হচ্ছে নিয়ে রোদে দিয়ে আসো। তো রোদে রাখলে হয় কি, মানে যেগুলো কাঁচা থাকে সেগুলো আবার পেকে যায় আর কি, তো সেজন্যই আর কি রোদে দিতে আর কি চলে গেল সে আবার আর কি। আমি একটু দেখতেছিলাম, পরে হচ্ছে ওইগুলো নিয়ে আবার রোদে দিতে চলে গিয়েছে ব্যালকনিতে। তো এর কিছুক্ষণ পরেই হচ্ছে আর কি মেয়ে আবার ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সকাল সকাল উঠেছে। তো আমার কাজিন আবার গাছ থেকে পেরে পেঁপে নিয়ে আসছে আর কি। তো যেহেতু পেঁপেটা উপর থেকে পড়েছে তো সেজন্য আর কি একটু ছিলে গিয়েছিল। যাই হোক, গাছ পাকা পেঁপে যেহেতু একটু স্মেলটা অনেক ভালো লাগছিল। যাই হোক, আর এই পেঁপেগুলো খেতেও বেশ মিষ্টি। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে দেখলে খুবই খুশি হবে। তো এদিকে মাকে আমি আবার দুপুরে একটু সবজি কাটার কাজে একটু সাহায্য করছিলাম আর কি। মা যেহেতু এখানে বাবার জন্য আর কি, বাবাকে হচ্ছে ডাক্তার মানে ভেজে খাইতে নিষেধ করে দিয়েছে, তো মা হচ্ছে এগুলো বাজবে না আর কি, বাবার জন্য না ভেজে রান্না করবে। যেহেতু মা হচ্ছে একা হাতে কাজগুলো করতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো সেজন্যই আর কি আমি একটু করে দিলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন, লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি অনেকের মাঝে আর হচ্ছে পৌঁছে দিতে সাহায্য করবে।
তো যাই হোক, বিকেলবেলা আর কি আমার মেয়ে আবার এই তো এখানে আবার তার মানে মামাদের সাথে আর কি খেলতে চলে গিয়েছে। তো আমার কাজিনদের সাথে আর কি, যেহেতু এখানে একটা ভ্যান গাড়ি ছিল, এটা নিয়ে আর কি তারা একটু দুষ্টুমি করতেছিল, আর মেয়ে হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে দেখতেছিল, তার ভালো লাগছিল। তো তাকে বলতেছিলাম যে তুমি একটু ঘুমিয়ে পড়ো, না সে ঘুমাবে না, মানে যেহেতু দেখতেছে যে আমার কাজিনরা বাইরে খেলা করছে, তো সে সেখানে যাবে। যাই হোক, তো আমি এখান থেকে আবার ব্যালকনি থেকে ওকে দেখতেছিলাম আর কি, আর বলতেছিলাম যে তুমি এটা নিয়ে ধাক্কাধাক্কি করো না, তোমার মামাই করুক, যেহেতু ওইগুলো বোঝে না, তো সেই জন্যই আর কি দেখা গিয়েছে যে একজন ধাক্কা দিলে আরেকজন যদি পেছনে বা সামনে থাকে তাহলে ব্যথা পেয়ে যাবে আর কি। তো এখনও কিন্তু বেশ ভালোই রোদ আছে, আর রোদের তাপমাত্রা এতই বেশি কি বলবো, এখনও আর কি মানে সন্ধ্যা হলে মনে হয় যে একটু একটু ঠান্ডা লাগছে, কিন্তু সারাদিন অনেক গরম লাগে। তো যেহেতু বাবা অসুস্থ, তো একের পর এক লোকজন আসতে থাকে আমাদের প্রতিবেশীরা। তো মা হচ্ছে আর কি ওদের জন্য আবার নাস্তা দিতে হয়, তো এদিকে আবার ওদেরকেও নাস্তা দিতেছিল, আরেকদিকে আমাদের জন্য এখানে আবার ফুলকো ফুলকো হচ্ছে পোয়া পিঠা বানিয়ে নিতেছিল। তো আমার মেয়ে পিঠাটা খুবই পছন্দ করে, তো সেই জন্যই আর কি মা এই পিঠাটা বানিয়ে নিতেছিল আর কি। তো সে তো দেখে খুবই খুশি। তো এই পিঠাটা যেহেতু মা হচ্ছে চিনি দিয়ে বানাইতেছিল আর কি, তো সেজন্য কালারটা এরকম আসছে, যদি গুড় দিয়ে বানাতো তাহলে কালারটা আরও বেশি সুন্দর দেখা যেত। তো গরম গরম একদিকে পিঠা ভেজে দিতেছিল, আরেকদিকে তো আমার কাজিনরাও ছিল এখানে, তো ওদেরকে নিয়ে আর কি গরম গরম পিঠাগুলো খাইতেছিলাম। তো আমার মেয়েও পছন্দ করে খাইতেছিল, তার তো খুবই ভালো লাগছিল। তো আজকে যেহেতু বয়স দেওয়ার সময় হচ্ছে আর কি অনেক নয়েজ হইতেছিল, তো সেজন্য আমি বয়সটা কিন্তু কাট কাট করে দিয়েছি, তারপর অনেক নয়েজ শুনতে পারবেন আপনারা। যাই হোক, কিছুই করার নেই, কি বলবো। তো বয়স দিতে আসলে আমার এই সমস্যাটা সবসময় ফেস করতে হয় আর কি। তো এখানে সবাইকে নিয়ে আর কি গরম গরম পিঠা খাইতেছিলাম। তো সবাই আমার বাবা এবং ছেলের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।